Good morning. কয়দিন ধরে টানা বৃষ্টি হলো, আর আজকে দেখো প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে। এখন বাজে সকাল 7টা, তাতেই দেখো কতটা রৌদ্র। জানলার ধারে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। আর আজকে সকাল সকাল খাবার দাবার তৈরি করে নিয়েছি, করেছি সময়, তালের ক্ষীর আর পরোটা। এইগুলো সকালের খাবার।
খাবার দাবার খেয়ে আবারও রান্নাঘরে চলে আসলাম দুপুরের খাবার রান্না করার জন্য। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, তেল, লবণ, হলুদ দিয়ে মাংসটাকে মাখিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তারপরে এদিকে আমি মশলা ভাজতে শুরু করেছি, কারণ এই মশলাটাকে আস্তে আস্তে ভাজতে হবে, না আস্তে আস্তে ভাজলে পুড়ে গেলে একদম খেতে ভালো লাগবে না। তার জন্য আমি আগেই মশলাটাকে ভাজার জন্য চাপিয়ে দিয়েছি। তারপরে একটা টমেটো কেটে দিয়েছি। টমেটো কেটে দেওয়ার পর আবার কিছুক্ষণ ধরে একটু ভাজবো, যতক্ষণ অবধি টমেটোটা না গলে যায়। তারপরে এদিকে দেখো একদমই মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে অলরেডি তেল বেরোচ্ছে। এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ ধরে ভাজবো, কারণ যতক্ষণ মাংসটা ভাজা না হয়। আর তারপরে এদিকে আলুগুলো ভাজা রয়েছে, সেগুলো দিয়ে দিলাম। এবার মাংসটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, কারণ মাংস থেকে তেল বেরোচ্ছে। তারপরে এবার জল দিয়ে দেবো। তারপরে এবার দিয়ে দিলাম গরম মশলা আর পরিমাণ মতো লবণ। আমি মাংসর মধ্যে আগেই মাখিয়ে রেখেছিলাম, তার জন্য আর লবণ দিলাম না। আর তারপরে একটুখানি দিব ঘি। ব্যাস, মাংস একদম রেডি। আর কালারটা দেখো, জাস্ট অসাধারণ। দেখলেই মনে হয় জিভে জল চলে আসছে যে এখনই তাড়াতাড়ি করে খেয়ে নিই। সত্যি খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে।